আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুব ছোট্ট একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের যে বাচ্চাগুলো কমিউনিকেশনের দিক থেকে একটু পিছিয়ে আছে, তাদের প্যারেন্টসের কাছ থেকে খুব কমন একটা কমপ্লেন আমরা খুব ফ্রিকোয়েন্টলি পেয়ে থাকি। তা হচ্ছে যে বাচ্চা থেরাপি সেশনে therapist এর সাথে যতটুকু রেসপন্স করছে বা বাসায় গিয়ে মায়ের সাথে যতটুকু কমিউনিকেট করছে ততটুকু বাইরের কারোর সাথে করছে না বা করার জন্য আগ্রহী নয়। তো এটার বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। তার মধ্যে একটি হচ্ছে, একটি শিশু যখন কথা বলা শুরু করে তখন সে একটি পার্টিকুলার কমফোর্ট জোনের মধ্যেই থাকতে পছন্দ করে। সো এই সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য বাচ্চার প্রপার জেনারেলাইজেশন এবং স্ট্যাবিলাইজেশন দরকার। তার জন্য <clears throat> আমাদের এই বাচ্চাটাকে নিয়ে টার্গেট যেটাই হোক না কেন, সেটা আইডেন্টিফিকেশন লেভেল হতে পারে অথবা ওয়ার্ড লেভেল হতে পারে বা সেন্টেন্স লেভেল হতে পারে। তো থেরাপি সেশনে শেখার পাশাপাশি অবশ্যই বাসায় গিয়ে বাবা মার সাথে সেটা প্র্যাকটিস করতে হবে এবং বাবা মার সাথে যখন প্র্যাকটিস করা হয়ে যাবে বা অ্যাচিভ হয়ে যাবে তখন বাচ্চার কমফোর্ট জোনের বাইরে যারা আছে, যেমন বাচ্চার দাদা দাদি হতে পারে বা ভাই বোন অথবা আপনার বাসার মেইড হতে পারে বা গেস্ট হতে পারে, প্রত্যেকের সাথে প্র্যাকটিস করাটা জরুরি ওই সেম অ্যাক্টিভিটিটা। এবং মোস্ট ইম্পর্টেন্টলি থার্ড স্টেপ হচ্ছে, বাসায় যখন ওই পার্টিকুলার অ্যাক্টিভিটিটা অ্যাচিভ হয়ে যাবে বা টার্গেটটা অ্যাচিভ হয়ে যাবে তখন বাচ্চাকে বাসার বাইরে নিয়ে যেতে হবে। বাসার বাইরে বলতে বাইরের পরিবেশ হতে পারে অথবা বাইরের মানুষ। এ বিষয়ে একটি ছোট্ট এক্সাম্পল দেই। ক্লিনিক্যাল সেট আপে একটা বাচ্চা যখন বল আইডেন্টিফাই করা বা বলা শিখে যায়, তখন একটা প্যারেন্টসের কাজ হবে বাসায় নিয়ে গিয়ে বল কেন্দ্রিক যত অ্যাক্টিভিটি আছে যতটা সম্ভব ফানি ওয়েতে তাকে করানো এবং প্রত্যেকবারই বল ওয়ার্ডটা তার সামনে ফোকাস করা। বাসায় যখন বল ওয়ার্ড বলা বা আইডেন্টিফিকেশন প্র্যাকটিস হয়ে যাবে বা অ্যাচিভ হয়ে যাবে তখন বাবা মার কাজ হচ্ছে শিশুকে বাইরে নিয়ে যাওয়া। বাইরে নিয়ে যাওয়া বলতে হতে পারে সে শিশুকে একটা দোকানে নিয়ে গেল, খেলনার দোকান, খেলনার দোকানে গিয়ে বলল বলটা খুঁজে আনতে, অর্থাৎ আইডেন্টিফিকেশন হয়ে গেল, শিশু আইডেন্টিফাই করে আনলো, তাকে তখন বলটা বলার জন্য আমাদের এনকারেজ করতে হবে। তারপর দোকান থেকে তাকে একটা খেলার মাঠে নিয়ে যাওয়া যেতে পারে। খেলার মাঠে যে অন্যান্য বাচ্চারা খেলে তাদের সঙ্গে শিশুকে ছেড়ে দিলেন বল দিয়ে। খেলার মাঠ বাদে অন্য একটি আছে স্কুল, স্কুলে নিয়ে যাওয়া যেতে পারে। স্কুলের অন্যান্য ফ্রেন্ডসদের সাথে সে বল রিলেটেড যে কোনো অ্যাক্টিভিটিতে এঙ্গেজ হলো। প্রথম অবস্থায় যদি বল ওয়ার্ডটি শিশু বলতে না চায়, আপনারা প্যারেন্টসরা তাকে পুরো প্রম্পট দিন বল ওয়ার্ডটি বলার জন্য।
শিশুকে বলার জন্য সবসময় প্রেশারাইজ না করে তাকে এনকারেজ করতে হবে। যখন সে বল ওয়ার্ডটি বলবে, বলার পরে তাকে যথেষ্ট পরিমাণ রিওয়ার্ড দিতে হবে। এইভাবে বাইরের পরিবেশের সঙ্গে বা বাইরের মানুষের সঙ্গে সে যখন নিজেকে কমফোর্টেবল করতে পারবে বা অ্যাডজাস্ট করে ফেলতে পারবে, তখন দেখা যাবে যে বিভিন্ন ধরনের বল প্লেতে সে এঙ্গেজ হবে এবং বলটা নিজে থেকে বলবেও। সো এই ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে একটি শিশু সোশ্যালাইজেশন এবং জেনারেলাইজেশন দুটোই কাভার হবে। ধন্যবাদ।